নিশ্চয়ই উচিত, POK আমাদের আসা উচিত।
POK ভারতের দখলে আসা উচিত বলে মনে করেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। পেহেলগাঁওতে 26 জন নিরীহ ভারতীয়কে হত্যার পর অপারেশন সিঁদুর শুরু করেছিল সেনাবাহিনী। কঠিন প্রত্যাঘাতের পরে পাকিস্তানের তরফে যুদ্ধবিরতি আবেদন আসার পর আপাতত অপারেশন সিঁদুর স্থগিত রেখেছে ভারত। আর এরপরেই দেশ জুড়ে রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে। কেউ কেউ মনে করেন এটাই সঠিক সময় পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার। পাশাপাশি অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব দাবি তুলেছেন পাক অধিকৃত কাশ্মীর এখনই দখল করে নেওয়ার। দুদেশের সংঘর্ষ বিরোধী ক্ষেত্রে আমেরিকার নাক গলানোতেও শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। এসবের মাঝেই দেশের পক্ষে জোরালো সওয়াল করে পাক অধিকৃত কাশ্মীর দখল করে নেওয়া উচিত বলে জানালেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আপনার কি মনে হয় পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়েছে? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে হুগলির সাংসদ জানান, হ্যাঁ নিশ্চয়ই, যেটা হয়েছে সেটা ঠিক হয়েছে, এটাই করা উচিত ছিল এবং আগামী দিনে যা হবে সেটা নিশ্চয়ই ভালোই হবে। পাক অধিকৃত কাশ্মীর প্রসঙ্গে তিনি জানান, নিশ্চয়ই POK আমাদের আসা উচিত। উড়িষ্যার বিএসএফ জওয়ান পুনম কুমার সাউ এখনও পাকিস্তানের হাতে আটক। এ বিষয়ে রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, ভগবানের কাছে প্রার্থনা করব তিনি যেন তাড়াতাড়ি ছাড়া পান, ভারতবর্ষে যেন শান্তি ফিরে আসে। আমরা কেউই যুদ্ধ চাই না, আমরা চাই মানুষ ভালো থাকুক, সবাই শান্তিতে থাকুক। এই আশায় আছি তাকে যেন তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়। উল্লেখ্য, আজ পান্ডুয়ার গোজিনা দাসপুরে তিনটি ওয়াটার এটিএম এর উদ্বোধনে আসেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষের পানীয় জল পাওয়ার ক্ষেত্রে আরও সুবিধার জন্য এলাকায় ওয়াটার এটিএম এর উদ্বোধন করেন তিনি। ব্যুরো রিপোর্ট, 24 আওয়ার্স, Arambagh.
দাদা ফোনটা সরাও, দাদা ফোন, ভাই ফোনটা দেন।
দেখো, আমি সবসময় মানুষজনকে জিজ্ঞেস করি, আমার যে 7টা কনস্টিটুয়েন্সি সব মানুষের সাথে আমি যখন গিয়ে দেখা করি, কথা বলি, আমি তাদের থেকে জানার চেষ্টা করি তাদের কি আগে প্রয়োজন, তাদের কি অসুবিধে হচ্ছে, কোনটা পেলে তারা সর্ব আগে খুশি হবে। তো সব মানুষের ছোট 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 চাহিদা আছে, তো একটা একটা করে যদি চাহিদাগুলো সম্পূর্ণ করতে পারি তাহলে মনে হবে যে হ্যাঁ, ঠিকঠাক করে কাজ এগোচ্ছে। তো আমার এখানে দাসপুরে ওরা চেয়েছিল যেখানে একটা ওয়াটার এটিএম হোক, এবং ওদের তরফ থেকে অনেকবার অনুরোধ ছিল যে দিদি আপনি আমাদের এবার একটা ওয়াটার এটিএম তৈরি করুন। তো এরকম 3 জায়গায় আজকে আমাদের ওয়াটার এটিএম উদ্বোধন হলো, দাসপুরে হলো, বড়ালে হলো, কল্যাণে হলো, 3 জায়গায় হলো। আমি একা 3 জায়গায় মজুত হতে পারলাম না, আমি এখান থেকে শুরু করলাম, তাই জন্য পর্দা দিয়ে বাকিগুলো উদ্বোধন হলো এবং সেখানকার মানুষরা সেইগুলো উদ্বোধন করেছে। এরকম 3টে ওয়াটার এটিএম আজকে আমার উদ্বোধন হলো এবং মানুষ খুশি হচ্ছেন চলতে ফিরতে। এই গরমের মধ্যে যদি মানুষকে একটু রাস্তা দাঁড়িয়ে জল খাওয়ার ইচ্ছে হয় তখন তারা তা খেতে পারে।
কত টাকা উদ্বোধন হয়েছে?
দেখো, টাকার হিসেবটা এই মুহূর্তে আমি বলতে পারবো না, কারণ এখন অনেক কিছু হয়েছে, পান্ডুয়ার জন্য অনেক কাজ করা হয়েছে এবছরে। একটা একটা করে উদ্বোধন হবে, তারপর দেখা যাক কি দাঁড়াচ্ছে সবার।
বলছি দিদি, বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ, তিনি পাকিস্তানের হাতে, পাকিস্তান রেঞ্জারের হাতে আটক রয়েছেন, তার স্ত্রী অন্তঃসত্ত্বা। কি বলবেন, এখনও তো ছাড়া পেল না।
ভগবানের কাছে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি তিনি সাড়া পেয়ে যান এবং পৃথিবীতে যেন শান্তি বজায় থাকে এবং আমাদের ভারতবর্ষে যেন শান্তি ফিরে আসে। আমরা কেউ যুদ্ধ চাই না, আমরা কেউ অশান্তি চাই না, আমরা চাই মানুষ ভালো থাকুক, সবাই শান্তি থাকে, আনন্দে থাকুক এবং সেই আশায় আছি যে তাকেও যেন ছেড়ে দেওয়া হয় এবং সে যেন তার স্ত্রীর কাছে, মার কাছে ফেরত আসে।
আপনার কি মনে হয় যে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই যেটা করা হয়েছে সেটা একদম ঠিক করা হয়েছে, এটাই হওয়া উচিত ছিল এবং সেই জন্যই এটা হয়েছে। এবং আগামী দিনে যেটা হবে সেটাও নিশ্চয়ই ভালোই হবে।
বিরাট কোহলি অবসর নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে, আপনি কতটা মিস করছেন?
ভীষণ ভীষণ। এটা খুব স্যাড একটা নিউজ আমাদের সকলের জন্য, because আমরা সবাই ওর ভীষণ ভীষণ ফ্যান, সারা পৃথিবীর লোক ওর ফ্যান। ও না খেললে টিভির পর্দা খুলে বিরাট খেলছে না, এটা একটা বিশাল বড় ব্যাপার।
ভারত পাক দ্বৈরথের মধ্যেই তেলের দাম বেড়ে গেল।
এটা আবার একটা ব্যাড নিউজ। কিছু কিছু গুড নিউজ, কিছু কিছু ব্যাড নিউজ। এটা আরও একটা ব্যাড নিউজ, মানুষের জন্য খুব অসুবিধার কারণ এবং সাধারণ মানুষের জন্য আরও অসুবিধার কারণ, কারণ যত মূল্য বৃদ্ধি হবে সাধারণ মানুষ, যারা মিডল ক্লাস মানুষ, লোয়ার মিডল ক্লাস মানুষ, সবার জন্য খুব অসুবিধা।
আপনি কি মনে করেন যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের দখল করে নেওয়া উচিত এই মুহূর্তে?
নিশ্চয়ই, নিশ্চয়ই উচিত। POK আমাদের আসা উচিত।
দিদি বলছি,
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।